I love you Sudipa. আমি জানতাম, আমি জানতাম মিস্টার চৌধুরী, আমি সব জানতাম। আদিত্যের ভালোবাসায় সুদীপা মৃত্যুর সঙ্গে লড়াই করে সুস্থ হয়ে উঠলে আদিত্য সবার সামনে সুদীপাকে তার মনের কথা বলে দেয়। আদিত্য সুদীপাকে বাঁচানোর জন্য বাধ্য হয়ে প্রীতম বাসুর কাছ থেকে টাকা নিতে রাজি হয়। এরপর সুদীপার অপারেশন সাকসেসফুল হলে ডাক্তার কেবিন থেকে বেরিয়ে এসে বলে ওঠেন, পেশেন্ট এখন আউট অফ ডেঞ্জার, কিছুক্ষণ পরেই আমরা তাকে কেবিনে শিফট করে দেব। এই কথা শুনে আদিত্যসহ সেনগুপ্ত বাড়ির সকলে খুশি হয়ে যায়। এরপর দেখা যায় সুদীপাকে অপারেশন থিয়েটার থেকে বের করে নিয়ে আসা হলে আদিত্য সঙ্গে সঙ্গেই সুদীপার কাছে ছুটে গিয়ে বলে ওঠে, সুদীপা, আমার জন্যই আজ আপনার এমন অবস্থা হয়েছে, আমাকে প্লিজ আপনি ক্ষমা করে দিন। এই বলে অঝরে কান্না করতে থাকে। সুদীপা আদিত্যকে শান্ত করার চেষ্টা করলে তখন আদিত্য বাড়ির সকলের সামনে সুদীপাকে বলে ওঠে, আমি আপনার এবং আমার মাঝে আর কোনো ভুল বোঝাবুঝি আসতে দেব না, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি সুদীপা। এই কথা শুনে সুদীপা অবাক হয়ে যায়। এরপর সুদীপা নিজেও খুশি হয়ে বলে ওঠে, মিস্টার চৌধুরী, আমিও আপনাকে ভালোবেসে ফেলেছি। সঙ্গে সঙ্গে আদিত্য সুদীপাকে জড়িয়ে ধরে। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এপিসোডের শুরুতেই আমরা হসপিটালে আদিত্যকে দেখতে পাই। সে নিজেকেই দোষারোপ করতে থাকে সুদীপার এরকম অবস্থার জন্য। সে বলতে থাকে, আমি সুদীপাকে সবসময় কষ্ট দিয়েছি, এরকম কষ্ট তার প্রাপ্য নয়, এই কষ্টটা আমার আমার আবার পাওয়ার কথা ছিল। এরপর সেখানে ডাক্তার চলে আসে। তখন আদিত্য ডাক্তারকে সুদীপার কথা জিজ্ঞেস করে। ডাক্তার জানায় সুদীপার মাথায় ব্লাড জমে গেছে, ইমিডিয়েট তার অপারেশন করা প্রয়োজন, তা না হলে ওনার ক্ষতি হয়ে যাবে। তখন আদিত্য ডাক্তারকে বলে, অপারেশন করলেই সুদীপা ঠিক হয়ে যাবে তো, আপনি অপারেশনের ব্যবস্থা করুন। তখন ডাক্তার আদিত্যকে জানায় অপারেশন করার জন্য চল্লিশ লাখ টাকার প্রয়োজন, টাকা ছাড়া তারা অপারেশন করতে পারবে না। এ কথা শুনে আদিত্য থমকে যায়। সেই সময় সেখানে আদিত্যর পরিবারের লোকজন চলে আসে। আদিত্য তার মাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তখন গায়ত্রী আদিত্যকে জিজ্ঞেস করে সুদীপার অবস্থা এখন কি, কিন্তু আদিত্য কিছুই বলতে পারে না। পরবর্তীতে গায়ত্রী ডাক্তারকে জিজ্ঞেস করে সুদীপার অবস্থা এখন কীরকম। ডাক্তার জানায় সুদীপার ইমিডিয়েট অপারেশন করতে হবে আর অপারেশনের জন্য চল্লিশ লক্ষ টাকা জমা করতে হবে। এই কথা শুনে তো সকলেই চিন্তায় পড়ে যায় যে তারা কি করে এত টাকা জোগাড় করবে। আদিত্য বলে তার অ্যাকাউন্টে দশ লাখ আছে এবং অভ্র বলে তার কাছে চার পাঁচ লাখ টাকার মতো হবে। এইসব কথা শুনে ডাক্তার বলে এত সামান্য টাকা দিয়ে হবে না, চল্লিশ লক্ষ টাকাই লাগবে। এসব কথা শুনে ইন্দিরা গায়ত্রীকে বলে, আমরা আমাদের গয়নাগুলো দিয়ে দিলে কি হবে না? গায়ত্রী বলে, আমাদের গয়না দিয়ে অতগুলো টাকা তো জোগাড় হবে না। অন্যদিকে পরমার মনে পড়ে তার প্রপার্টির উত্তরসূরি হচ্ছে সুদীপা, তাই সে মনে মনে বলতে থাকে, তোমার বিপদের সময় তোমার প্রপার্টি তোমার কাজেই লাগুক। এরপরে পরমা সবাইকে বলে সে তার প্রপার্টি বিক্রি করে দেবে আর সেই টাকা দিয়ে সুদীপার চিকিৎসা হবে। এ কথা শুনে তো সকলেই অবাক হয়ে যায় এবং ইন্দিরা বলে, তুমি কেন তোমার জিনিস দেবে? পরমা বলে, এখন ওসব ভাবার কথা নয়, পরবর্তীতে আমরা আবার ওসব কিনতে পারবো, এখন আগে সুদীপাকে বাঁচাতে হবে। এরপর আদিত্য পরমার কাছে হাত জোড় করে অনুরোধ করে সুদীপাকে বাঁচানোর জন্য। তখন পরমা বলে, সুদীপার কিছু হবে না, তুমি ডাক্তারকে অপারেশনের কথা বলো, আমি টাকা জোগাড় করছি। এরপরে পরমা সেখান থেকে চলে যায় এবং অভ্রতার পিছনে পিছনে চলে যায়। পরের সিনের আমরা সুদীপার কেবিনের দৃশ্য দেখতে পাই। সেখানে সুদীপার শ্বাসকষ্টের সমস্যা হচ্ছিল। তখন ডাক্তার তাকে ইঞ্জেকশন দিয়ে স্বাভাবিক করে। এরপর সেখানে আদিত্য চলে আসে। তখন ডাক্তার আদিত্যকে বলে, দ্রুত ওনার অপারেশন করতে হবে, তা না হলে ওনার ক্ষতি হয়ে যাবে। তখন আদিত্য সুদীপার পাশে বসে এবং তার হাত ধরে বলতে থাকে, আমার জন্যই আপনার এই অবস্থা হলো। তখন ডাক্তার আদিত্যকে বলে, উনি হয়তো আপনার কথা শুনতে পাচ্ছেন না, উনি সেই সেন্সেও নেই। এরপর আদিত্য সেখান থেকে উঠে চলে যেতে নিলে সকলে খেয়াল করে সুদীপা খুব জোরে আদিত্যর হাত ধরে আছে। এটা দেখে ডাক্তার আদিত্যকে বলে, এটা তো খুব ভালো রেসপন্স যে উনি খুব শক্ত করে আপনার হাত ধরে আছেন। এরপর নার্স আদিত্যকে বলে, আপনি হয়তো আপনার স্ত্রীকে খুব ভালোবাসেন, এরকম স্বামী খুব কম দেখা যায়। পরবর্তীতে ফ্রেমে আমাদের আদিত্যর কিছু কল্পনার দৃশ্য দেখানো হয়। সেখানে সুদীপা সুস্থ হয়ে আদিত্যকে বলে, আহ, কেমন ভয় দেখালাম আপনাকে, আমার জন্য আপনার চোখে পানি চলে এসেছে। আদিত্য বলে, আপনি এতক্ষণ ধরে অভিনয় করছিলেন আমার সাথে, এটা একদম ঠিক করেননি। সুদীপা বলে, বেশ করেছি, তা না হলে কি করে আপনার মনের কথা বুঝতাম, আমি তো আপনাকে পরীক্ষা করছিলাম। এরপরে আদিত্য সুদীপাকে I love you বলে এবং তাকে প্রতিশ্রুতি দেয় কখনো তাকে ছেড়ে যাবে না, সবকিছু ভুলে তারা নতুন করে জীবন শুরু করবে। এরপর আদিত্য সুদীপাকে কোলে তুলে নেয়। ঠিক সেই সময় ডাক্তার এসে আদিত্যকে বলে, ওনাকে অপারেশনের জন্য আইসিইউতে নিয়ে যেতে হবে। এই কথা শুনে আদিত্যর ঘোর কেটে যায় এবং সে খেয়াল করে সুদীপা তখনও অজ্ঞান হয়ে রয়েছে। পরের সিনে আমরা রিতাম এবং রুডিকে দেখতে পাই। সেখানে রুডি অনেক হাসছিল এবং ড্রিঙ্কস করছিল। এটা দেখে রিতাম বলে, আপনি এভাবে কি করে হাসতে পারছেন? আপনাকে ওই আদিত্য এত অপমান করলো, তারপরও আপনি কি করে সব সহ্য করছেন? রুডি হাসতে হাসতে বলে, ওসব স্বাভাবিক, ওসব বাদ দাও। রিতাম বলে, ওকে কিছুতেই ছাড়ব না, ও আপনার সাথে এরকম করেছে। রুডি বলে, ওকে কেউ ছাড়বে না। এরপর রুডি রিতামকে ড্রিঙ্কস করার জন্য একটা গ্লাস এগিয়ে দেয়। এরপর তারা দুজনেই ড্রিঙ্কস করতে যাবে, ঠিক সেই সময় সেখানে পরমা চলে আসে, যেটা দেখে রিতাম এবং রুডি অপ্রস্তুত হয়ে যায়। পরবর্তী সিনে পরমা রুডিকে বলে তার প্রপার্টি কিনে নেওয়ার জন্য ইমার্জেন্সিতে টাকার প্রয়োজন। রুডি বলে, তুমি তো এটা আজ সকালে কিনে নিলে। পরমা বলে, তার ইমার্জেন্সি মেডিকেল কেসের জন্য টাকার প্রয়োজন। এই কথা শুনে রুডি বলে, তুমি কি করে ভাবলে আদিত্যর চিকিৎসার জন্য আমি তোমার প্রপার্টি কিনে নেব আর টাকা দেব? এই কথা শুনে রিতাম বলে, আপনি কি করে জানলেন আদিত্যর কিছু হয়েছে, তার মেডিকেলের জন্য টাকা প্রয়োজন?
রিতামের মুখে কথা শুনে রুডি ঘাবড়ে যায়। এরপর পরমা রিতামকে বলে, আদিত্য নয়, সুদীপা আহত হয়েছে, তার চিকিৎসার জন্য চল্লিশ লক্ষ টাকা প্রয়োজন। এ কথা শুনে তো রিতাম অস্থির হয়ে পড়ে। তখন রুডি হেসে হেসে বলে, সে সুদীপাকে বাঁচানোর জন্য কোনো টাকা দেবে না। এ কথা শুনে রিতাম রেগে গিয়ে রুডির কলার চেপে ধরে তার সাথে খারাপ আচরণ করতে থাকে আর জোর জবরদস্তি করতে থাকে টাকা দেওয়ার জন্য। কিন্তু রুডির পোশাক গুন্ডারা এসে রিমকে ধরে বাইরে বের করে দেয়। এরপর সেখানে অভ্র চলে আসে এবং পরমাকে সেখান থেকে নিয়ে যায়। পরের সিনে আমরা অপারেশন থিয়েটার রুমে দেখতে পাই, সেখানে আদিত্য সুদীপার হাত ধরে দাঁড়িয়েছিল এবং মনে মনে বলছিল, আপনার কিছু হবে না, আপনাকে সুস্থ হতেই হবে। এরই মধ্যে ডাক্তার আদিত্যকে বলে, টাকা পেমেন্ট না হওয়া পর্যন্ত তারা সুদীপার অপারেশন করতে পারবে না, টাকার উপর নির্ভর করেই সুদীপার অপারেশন হবে। এ কথা শুনে আদিত্য ডক্টরকে বলে, আমরা জোগাড় করার ব্যবস্থা করছি, আপনি শুধু খেয়াল রাখবেন সুদীপার যেন কিছু না হয়। এরপর সিনে আদিত্য কেবিনের বাইরে এসে অভ্রকে বারবার ফোনে ট্রাই করতে থাকে এবং বাইরের দিকে তাকাতে থাকে যে পরমা টাকা দিয়ে এলো কিনা। আদিত্যর এরকম অস্থিরতা দেখে গায়ত্রী তাকে শান্ত হতে বলে। ইতিমধ্যে সেখানে অভ্র চলে আসে। তখন আদিত্য তাকে জিজ্ঞেস করে টাকা জোগাড় হয়েছে কিনা। অভ্র জানায় পরমা টাকা জোগাড় করার জন্য প্রপার্টি বিক্রি করতে গিয়েছিল, কিন্তু প্রপার্টি বিক্রি হয়নি আর টাকাও জোগাড় হয়নি। এ কথা শুনে আদিত্য আরও ভেঙে পড়ে এবং কান্নাকাটি করতে থাকে। ঠিক সেই সময় সেখানে রিতাম চলে আসে এবং সে সবাইকে বলে সে সুদীপার চিকিৎসার জন্য টাকা দেবে, টাকার অভাবে সুদীপার চিকিৎসা বন্ধ হবে না। রিতামকে দেখে আদিত্য রেগে যায় এবং মনে মনে বলতে থাকে, এই লোকটার জন্যই সুদীপা থানায় গিয়েছিল, সে তো আমাকে বলার চেষ্টা করেছিল, সে তাকে সাহায্য করতে এসেছে। এরপর আদিত্য রিতামকে বলে, তার থেকে সে কোনো সাহায্য নেবে না, আমরা নিজেরাই সুদীপার চিকিৎসার টাকা জোগাড় করব। এই কথা শুনে রিতাম উপহাস করে বলতে থাকে, আপনারা কোথা থেকে টাকা জোগাড় করবেন শুনি? আদিত্য বলে, সেটা যেখান থেকেই হোক, অন্তত আপনার থেকে কোনো সাহায্য নেব না আমার স্ত্রীর স্ত্রীর জন্য। এরপর অভ্র রিতামকে বলে, ভাই যখন চাইছেন আপনি এখান থেকে চলে যান, আমরা নিজেরাই টাকা জোগাড় করব। কিন্তু রিতাম কোনো কথা না শুনে আরও কথা বাড়িয়ে যেতে থাকে। সে সিনে আদিত্য এবং রিতামের মধ্যে ঝামেলা লেগে যায়। এক পর্যায়ে আদিত্য রিতামের কলার চেপে ধরে চেঁচামেচি করতে থাকে। তখন সেখানে একটা নার্স এসে তাদেরকে থামতে বলে এবং আদিত্যকে জানায় এক্ষুনি অপারেশনের জন্য টাকা জমা দিতে হবে, না হলে অপারেশন হবে না। এই কথা শুনে আদিত্য ভেঙে পড়ে এবং সুদীপার সাথে কাটানো মুহূর্তগুলো মনে করতে থাকে। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে আগামী পর্বে।